দুর্গাপুর। দুর্গাপুর ওই সোনাঘাটে ডিউটি করি।
আচ্ছা।
তা আমাদের এখানে জয়দেব নদী জল বেড়েছে, এর কারণে প্রশাসন যেতে দিচ্ছে না, বন্ধ করে রেখেছে। দেখি কত কী হোক, মানুষের যাতায়াতের খুবই অসুবিধা ভেঙে গেলে। আর কি বলবো, এইটুকুই। ওটাই ভাবছি কোন দিকে যাবো, দেখি কী করে প্রশাসনের তরফ থেকে। যদি ব্রিজ দিকে চালু করে দেয় তাহলে ব্রিজ হয়ে যেতে হবে, যদি না হয় তাহলে এখানে দাঁড়িয়ে থাকতে হবে। কেমন লাগছে বলতে জল তো বাড়বে, একদম সামনাসামনি হয়েই এসেছে, অলরেডি জল চেপেও গেছে ওদিকে, ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি। দেখলাম বলতে এইটুকু দেখলাম, আবার কি আমাদের এমনিতেই অসুবিধা হচ্ছে, সব মানুষেরই অসুবিধা, কাজে আছে যারা যায় দুর্গাপুর ডিউটি ফিউটি করে তাদের জন্য খুবই অসুবিধা ভেঙে গেলে।
আপনার নাম?
ধরম বাউরি, জনুবাজার।
আমি দেখতে এলাম জল বেড়ে গেছে, রাস্তাটা ডুবেছে, তো ওই জন্য প্রশাসন বন্ধ করে দিয়েছে। জলটা এখন বাড়ছে, মানুষের ভালোর জন্য প্রশাসন আটকে দিয়েছে, এখন গাড়ি ঘোড়া বন্ধ আছে। হ্যাঁ, ভাঙতেও পারে, আবার নাও ভাঙতে পারে, কোনো গ্যারেন্টি নাই। এই তো খেপা নদী, খেপে উঠলেই ভেঙে যাবে। হ্যাঁ, প্রশাসনের তরফ থেকে বন্ধ করা হয়েছে, ব্যারিকেড লাগিয়ে বন্ধ করে দিয়েছে, আসা যাওয়া বন্ধ আছে। না, বন্ধ আছে।
আপনার নাম?
আমার নাম শেখ জামরুল।
বাড়ি?
পরাঞ্চক।